হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So guys, আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। চলে আসলাম তোমাদের জন্য একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে উইদাউট মেকআপ। মানে আজকে আমার ফেসে কোনো মেকআপ নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তো এখন হচ্ছে যাব আম্মুর বাসায়, আর শুক্রবার মানে আম্মু বাসায় আজকে। তাশা অলরেডি ওর নানুর বাসায়, কারণ হচ্ছে বৃহস্পতিবার ও ঋতু খালামুনি ছাড়া তো ও টিকতেই পারে না, এই জন্য চলে গেছে। এখন হচ্ছে রাব্বি এবং আমি হচ্ছে আর জয়ের আব্বু, আমরা হচ্ছে আম্মুর বাসায় যাব অ্যান্ড জয় থাকবে বাসায়, ওর কাজই বাসায় থাকানো। তো চলো কথা না বাড়িয়ে ব্লগটা স্টার্ট করি। সো গাইস, ফাইনালি আম্মুর বাসায় চলে এসে পড়েছি। আর এসে দেখো আমি হাতে হাতে নিয়ে নিয়েছি হচ্ছে আম ভর্তা, তা আবার আম্মুর গাছের, আমাদের গাছের আম ভর্তা। তো এটাই এখন হচ্ছে আমি খাবো। লবণ কম হয়েছে। তাশা খাইছোস? হ্যাঁ খাবি?
না, অবশ্যই দাও।
না দিব না, যা।
দাও।
পিছনে ঋতু আর তাশা শুয়ে রয়েছে, তার জন্য ওদেরকে দেখাই যাচ্ছি না। সো গাইস, চলে এসে পড়েছি ছাদে। আর ছাদে না আসলে বিকালে যদি ছাদে না আসি তাহলে কি হয় বলো? তা আবার নিজেদের ছাদ। তো এই দোলনাগুলোতে না ফুল ছিল না, তো ফুল অলরেডি লাগানো হয়েছে। আর এত সুন্দর লাগতেছে আমার কাছে, আবার মনে হইতেছে এই এই নতুন দোলনা এসে পড়ছি। আর আমার ফেভারিট আরেকটা খাবার নিয়ে এসে পড়েছি, সেটা হচ্ছে জাম্বুরা ভর্তা। দেখাই তোমাদের, ইয়ামি ইয়ামি। প্রথমে খেলাম আম ভর্তা, এখন নিছি জাম ভর্তা। মানে সবগুলো আমার ফেভারিট। কার কার জিভে জল আসছে বলো? অনেক মজা। খাবা তোমরা? খেতে হলে তোমরা বানিয়ে খাও, কারণ আমারটা তোমরা খেতে পারবে না। আমার অনেক ভালো লাগে যখন এই যে ছাদের নিচে, ছাদে বসে আম ভর্তা, মুড়ি ভর্তা, মানে যে কোনো ভর্তা আইটেম খেতে অনেক ভালো লাগে। আজকের বিকালটা আমার একদম ফার্স্ট ক্লাস হয়েছে। তো গাইজ, এই তো তাশার হচ্ছে ওর নানুর বাসায় ছিল। তো ঋতু খালামনির সাথে একদিন কাটিয়ে তুমি কেমন আছো?
আমি প্রত্যেক মানে আমি যখন ঘুরতে আসি মানে যা যে আর কি আমাকে আমার প্রথম দিকে
তোমার ফিলিংসটা আমাদের কাছে শেয়ার করো।
খুব ভালো আমার ফিলিংস, আমি আমার সবসময় ভালো লাগে।
আর বৃহস্পতিবার হইলেই চলে, আর ঋতু খালামনির কাছে কোন সময় আসবো খালি ওই চিন্তাই থাকে।
আমি চাই স্কুল যেন সবসময় অফ করে দেখ, তাহলে আমি প্রত্যেকদিন নানুর পাশে থাকতে পারবো।
এটা তো জীবনও হইব না।
এটা হবে,
এটা হবে,
হ্যাঁ, এটা হবে, যখন তোমার বিয়ে হয়ে যাবে তখন হবে।
এটা হবে।
এই যে ঋতু,
যখন এটা ওর বিয়ে হয়ে যাবে তখন তোমার পড়ালেখা অফ হয়ে যাবে।
আমি আরো পড়বো।
তো এটা পড়ালেখা আবার কেন অফ করতে বলো?
আরে একটার একটা ঝামেলা হলে তো পড়ালেখাও হবে। আমি চাই ঝামেলা
তার মানে ও চায় যে মানে খালি ঝামেলাই হোক, ঝামেলাই হোক।
হ্যাঁ, মানে দেশের ঝামেলা চাও, তোমার দিবে না ধইরা মানুষ।
গাইস, আমি চাই আমি পড়ালেখা অফ করতে চাই, তোমরা খারাপ ভেবো না, তোমরা তো সবাই চাও, চাও না? গাইস আম্মু খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
অলরেডি খায়া কিন্তু ও আমারে দিছে, কিন্তু ও খাইয়া দিছে।
এই আমি তিনটার বেশি খাই নাই, দাও
ইস, তুই ক্যামেরার বাইরে খাবি কি লিগা? তুই যা করছিস এটা আমি দেখাবো না।
না, দেখাও না, দাও।
এই যে এত বড়টা, এটা সব পুরোটা ওর মুখে ঢুকছে, পুরোটাই ওর মুখে ঢুকছে। আম্মুর বাসায় এসে খাওয়াইতাছি আর খাইতাছি। প্রথমে খাইলাম আম ভর্তা, তারপরে খেলাম জাম ভর্তা, তারপরে আমি খাই ফেলছি।
এই
আমি জাম পাইছি, আমি ভর্তা বানায় খাই ফেলছি অলরেডি।
তুমি আমাকে দাও না, তুমি ডাক দিতেও পারতা।
কেন ডাক দিমু? তুই তো তোর নানুর বাসায় এসেছিস, আমি আমি আমার বাসা থেকে আইসে তারপর খাইছি। এখন খাইতেছি কুরকুরে।
এই ওয়েট, নানুর বাসা কি তোমার বাসা না?
এটা তো আমার বাসায়, মানে আমি ওই বাসা থেকে,
তুমি বলছো যে আমার বাসা থেকে আসতেছি আইসা।
মানে ওই বাসা থেকে এই বাসায় আইসা তারপরে খাইছি। আর তুমি তো অলরেডি এই বাসায় ছিলা। সো গাইস, আমাদের ঘরে এখন তালের পিঠা তৈরি হচ্ছে। এই যে তালের মানে গোলায় টোলায় রাখছে, এখন এই যে পিঠা বসাই দিছে এক কড়াইতে। কি সুন্দর স্মেল, আর সবকিছু দিয়ে একদম হচ্ছে গুলাই রাখছে, আর আস্তে আস্তে করে সব দিতেছি। পিঠাটা হলে যে কি সুস্বাদু ভাবে খাবো বলার বাহিরে।
আম্মু তো ঘুরে ঘুরে খাবে,
আমি ঘুরে ঘুরেই খাবো, আমি ঘুরে ঘুরেই খাবো। জয়ের অনেক পছন্দ, জয়ের অনেক পছন্দ ওই তালের পিঠা।
ঘুরে আমি কার? ওয়াও,
এখন হচ্ছে পাকা আম খাবো। এসেই হচ্ছে কাঁচা আম খাইছি, যেটা আম্মু বানায় রাখছিল, এখন হচ্ছে পাকা আম খাবো। না, এটা বলছি মানে
জাম্বুরা খাইছো তুমি? বলছো তুমি জাম ভর্তা খাইছো,
জাম্বুরা ভর্তা খাইছি,
তুমি জামের কথা বলছো,
আমি জাম্বুরা বলছি।
তুমি জামের কথা বলছো। চলো
গাইস, আমি এগুলো একলা খাই নাই কে, এগুলো আমার যে বোনেরা আছে, আম্মু আছে, সবাই মিলেই খাইছে। এখন না, একা খাই নাই কা।
না, তুমি এটা একলাই খাইছো এতগুলা।
সরি টু সে, আমি প্রথমে বলছি বলছিলাম যে হচ্ছে জাম ভর্তা খাইছি, আমি জাম ভর্তা খাই না, আমি জাম্বুরা ভর্তা খাইছিলাম।
আমার সাথে বাজিও লাগছে, এর বদলে তোমার আমার ডেয়ারি মিল্ক কিনে দিতে হবে না।
নো নো নো, কেন কিনে দিব আমি?
না, তুমি বলছিলা
আর এখন খাচ্ছি আম,
সারাদিন খাই।
পরে খাবো পিঠা, তারপরে কি খাই বলতে পারি না, পরে দেখাবো। সো গাইস, পিঠা অলরেডি হয়ে গিয়েছে। তো পিঠা একবার যে দেখাইছিলাম সেটাই হয়েছে, তো সেটা নিয়ে আমি খেতে বসে পড়েছি কাউকে না দিয়ে। তো এখন আমি একটু টেস্ট করে দেখবো, এখনো অনেক গরম। কিরে এত শক্ত কেন পিঠা? গাইস, এটা গরম যেহেতু এই জন্য একটু শক্ত শক্ত লাগতেছে আর একটু রাবারি টাইপের লাগতেছে, বাট ঠান্ডা হয়ে গেলে হয়তো বা মজা লাগবে। তো ঠান্ডা হলে তারপর আমার খেতে হবে, বুঝছি আমার এত তাড়াহুড়া করা যাবে না।
আমার বোন কি লিখে দিব আপনাকে?
দেন দেন আপনি দেন, আপনার কাছে চাইতেছে দেন।
না আমি এই ভিডিও করে
অবশ্যই কি
এটা কি
না টাকা নাই,
লেগে করবো না।
হ্যাঁ ঋতুরে দেন,
আমার কাছে টাকা আছে।
কেমন দুলাভাই, একশো টাকা দিতে পারে না, একটা মাত্র শালি। দেন দেখবেন
দেন তাড়াতাড়ি।
ওই একটা মাত্র শালি গোসকে আমি
আবার
আর মরে গেছে গা।
তুই তো বড়, মানে ছোট শালি আমি।
কি কয় বড়
আমার বড় কর, আমার বড়
ওই শালি আপনার ওই শালি, এটা কোন আগে ওই কি আপনার শালি?
আই হায়, তা আমি ও হ্যাঁ শালি না, আমি আর শালি তো
কিসের শালি? তুই আবার মাঝখানে কেন ঢুকলি?
কিসের কাছে?
একটা মাত্র শালি, একটা গছ লেগা দরকার, একটা কথা কে লেগে
আমি তোর জামাই রেখে দিতে আদর দে তাতে দেন ভাই।
আরে আমার কাছে নাই, দাও দাও দাও।
কেন আপনার থেকে কেন নিব আমি?
দেন একশো টাকা দেন, দেন টাকা দেন।
দেন আমার আরেকটা দুলাভাই আছে, দুলাভাই অনেক ভালো। আর দুলাভাই দুশো টাকা দেন তো।
ভালো ওই দিব।
দেখছেন এইটারে কয় দুলাভাই, একটা মাত্র শালি আপনার আমি।
দেখে
ঋতু এটা কি লাইছে?
নাও
ঋতু কয়েন।
আমি তো পাঁচ টাকা দিতে চাইছি, কইটা পাঁচ টাকা আছে, কত টাকা দিতে?
নাও না, এক দুই
দেন
দশ বিশ তিরিশ চল্লিশ।
তিন পাঁচ ছয়, খুশি থাকো।
এটি হইছে ওই যে হ্যাঁ পাপ কাজ করছে, এটি মসজিদে দিতে কইছে আমার, আমারে দেয় নাই।
না না, এটা তোমার জন্য আমি রাখি, আমি জানি তুমি আসবা, এই জন্য আমি এগুলো আগে ভাঙতি করে রাখছি।
না তাহলে এক কাম কর, হ্যাঁ হ্যাঁ পাপের কাজ আমার কাছে দিয়ে দিতাছে।
না না, আমি জানতাম তুমি তুমি টাকার জন্য আসবা, আমি জানতাম, আমি এই জন্য আগেই ভাঙিয়ে রাখছি।
আমি তো আপনার দুশো টাকা বাই করেন, দুশো টাকা বাই করেন। এটা মান সম্মানের ব্যাপার, আপনার প্রেস্টিজের ব্যাপার।
না নাও, আরো খুশি হতে হবে। এবার হচ্ছে খুশি থাকো।
না দেন বাই করেন।
আর না, তুমি যেগুলো আছে এগুলো আগে খরচ করো, খরচ করে আসলে
আরে একটাই মাত্র শালি, কি কো চল্লিশটা টাকা দিছো?
এগুলো খরচ করবে, খরচ করার পর আবার দিব, ঠিক আছে?
এই খরচ হয়েছে বোন, রাখতো এটা খরচ হয়ে গেছে। এবার দেন বাই করেন।
আচ্ছা খরচ শেষ।
বুঝছি এগুলো হইব না, কোনো দুলাভাইয়ের কামের না।
এই দেন আপনি দেন, আপনি দেন,
দাও টাকা দাও।
আমার কাছে ছয় টাকা আছে, ষাট টাকা আছে।
দেন
দেন ওই
আপনার কাছে ষাট টাকা আর ওর কাছে আছে মনে হয় সত্তর টাকার মতো। আপনার এই ষাট টাকা
দাঁড়া,
আপনি দেন।
ষাট টাকাও না।
দশ টাকা
ঋতু ওই সাইড আছে।
কোন সাইডে দেই?
ওই জায়গায় নাই, এই নাই
আয় তো এদিকে আয়।
জি আছে।
নাই
আচ্ছা দেন না, আরে টাকা দেন।
তাড়াতাড়ি
হ্যাঁ
নাই, আমি দেখাইতাছি, আমি দেখাইতাছি,
না আমি দেখছি।
হ্যাঁ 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 এখন খাই নাই, খাই নাই, খাই নাই, না খেয়ে কইতাছি।
হুম দাও।
কি ভাই দুই টাকা পাঁচ টাকা কার রাখে বুঝলাম না।
আরে টাকা দেন, আরে বাকি দেন
দেখা গেছে সব।
দেন ভাই, ভাই আমরা ঘুরতে যাব দেন।
না, দেন মানি ব্যাগ কো
আমি নাই আমার কাছে, মানি ব্যাগ উপরে
মৃত্যু কর মানে ভাই কই তাড়াতাড়ি লয়ে যা,
দেন, আরে
ব্যাগে ব্যাগে ব্যাগে
আরে দেন, আরে ব্যাগে। সত্যি কথা।
বাসায় গেছে।
তাড়াতাড়ি লয়ে আয়।
বলেন বল বল
ভাই, আপনার কোন অ্যাঙ্গেলে মনে হয় ও যে আপনার কাছে মানে দান করার চাইছে, আপনি যে কয়েন বাই করে দিতেছেন, আপনি বড় দুলা ভাই, আপনি সে বান্ডিল বাই করে দেবেন, ও সে দেখে নেবো।
এইটাই আমার কথা,
বান্ডিল এই বেটায় জীবনে দশ টাকাও দেয় না,
এ বলতাছে কে, বলতাছে কে?
না না, তারপরে আমি তো জাবেদ ভাই থেকে আমি বেশি দিছি, আমি ছোট হয়ে জাবেদ ভাই থেকে বেশি দিছি না, তবে আপনি কম দিচ্ছেন।
যে আমারে কয়েন দিবে আর কারেক্ট হুম একটা লাথি মারবো তোরে।
দিছে না তাইলে যাই কয় টাকা দিছেন? তিন টাকা দিছে, আর ওই মনে হয় ষাট টাকা না সত্তর টাকা দিছে, আরো বেশি।
না ওই যে ভাঙতিও কিছু টাকা নিয়ে নিছে।
খা খা টাকা
কই?
কই তাশা?
তাশা ব্যাগ খুঁজে
আরেকটা গেছে, সোলো গেছে।
তাশা ব্যাগ খুঁজে।
মুখে আমার কত বেশি টাকা দেয়।
হ্যাঁ অবশ্যই।
যে ছয়টা দুলাভাই আমার, আমার জামাইরা বাদে আমার ছয়টা দুলাভাই।
হ্যাঁ
অবশ্যই আমি আমার দুলাভাইকে দাম উঠাবো, দেখতে হবে না কোন দুলাভাই আমার সব থেকে বেশি ভালোবাসে।
ভালোবাসে, হ্যাঁ অবশ্যই ভালোবাসা, হ্যাঁ
দাম উঠানো না, এখানে হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসা যে চাওয়ার আগে আগে দিয়ে দিব, এটাই, এটা একদিন করতে হবে।
দিয়ে দিবে, হ্যাঁ অবশ্যই।
কি দিবে যাওয়ার আগে মন খুলে?
মন তুই আবার আসিস কেন? তোর কি সমস্যা? মনে হয় জামাই টাকা খাইয়ে দেবে তো এই জন্য আসতেছে।
টাকা না তুমি ওর
দেখেন বউ, বউ রাগ কিরকম হয়, বোন তুই জামাই রাগ আগে ধরে
এই যে আইসা পড়ছে, দেন।
না পঞ্চাশ টাকা দেবো, পঞ্চাশ টাকা।
না একশো টাকা দিবেন।
একশো টাকা দিতে হইব।
না একশো টাকা দিলে আমার আমার টাকা কম আছে। আর টাকা কম আছে, আছে।
খুব জোরদার পর একশো টাকা পাইছি।
তোরা এই টাকাটা লইয়া দিলাম জীবন।
সো গাইস পিঠা হয়ে গিয়েছে, তো আমি খেয়ে এখন রিভিউ দিব।
খাও মা, কখনো তো খাও নাই মনে হয়।
কি তোর খালামণি আর তুই থাকলে আমার খালি পচাস, বুঝি না কেন। গাইস পিঠাটা এখনো শক্ত, মানে নরম হয় নাই কেন আমি জানি না।
পরে পরে নরম হইব মনে।
এখন ঋতু রিভিউ দিবে।
আমি খাই না, বাট তোমাদের জন্য খাইতেছি, দেখি। এটা আমার হাতের পিঠাই। এ করলে গেলে গা সকালে এটা ইয়া করছে, কি কয় রে?
এই যে তাল তাল।
হ্যাঁ এটার কষ্ট কি তুই কষ্ট? এ আয়া তো এদিকে হুইয়াছিলি, একবার যায়ও না কামের ধরে।
আর আমি ভাবছি আমি চিকন মানুষ কি কি করবো।
হুম ঠিক আছে, মজা আছে। কাঁঠালের পিঠার মতন একটু একটু লাগতেছে স্মেলটা, মজা।
হুম হুম গাইস ঋতু যে তাল ঘষা যে রসটা বের করে না, এটা এই কাজটা আজকে ঋতু করছে। আর এই রেসিপিতে আমরা তিনজন রাঁধুনি না, আরো একজন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ঋতু। কেসি।
মানে আমি মেন কাজটাই করছি আর ওনারা খালি বানাইছে আইসা।
হ্যাঁ সত্যি কথা এটা, কারণ মেন এইটা যে তালটা যে ঘষা ঘষা যে রসটা বের করে, এইটা অনেক অনেক কষ্টের কাজ,
কত?
কষ্টের কাজ। কারণ হচ্ছে কি এগুলাতে হাত অনেক ব্যথা করে আর ধইরা আসে অনেক। সো গাইজ I hope আজকে এই শর্টস ব্লগটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে বলুন, আর এরকম ডেলি ব্লগ দেখতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।